Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল আর একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। আশা করছি আজকে সারাটা দিন তোমাদের সাথে খুব সুন্দর কাটবে। তার জন্য কিন্তু আমার ব্লগটা একদম শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে আর আমার পাশে অবশ্যই থেকো। তো আজকে এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল বাজে আটটা পনেরো, আর আমরা কিন্তু ঘুম থেকে উঠে গেছি, আজকে ফ্রেশও হয়ে গেছি। মাম্মাম তো একদম গুড গার্ল, মাম্মামকে কিচ্ছু বলতে হয়নি, রোজ ব্রাশ করা নিয়ে ওর পেছনে আমার দৌড়াতে হয়। আর আজকে ব্রাশ করে একা একা ক্রিম মেখে সুন্দরভাবে একদম জামা চেঞ্জ করে পুরো রেডি, ঠিক আছে। তো আজকে তো ভোটের রেজাল্ট, আর বাবা বাড়ি আছে আজকে, বাবা দোকানে আজকে যাবে না, কারণ বাবা মানে যাই হোক তোমরা তো জানোই আমার বাবা ওই পার্টির সঙ্গে মানে যুক্ত আছে, তো যার জন্য বাবারও প্রচণ্ড আছে টেনশান, তো সব কিছু নিয়ে। তো টেনশান কিছু নয়, জানি কি হবে, তো যাই হোক তবুও সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে গোটা দিন। এখন হচ্ছে সকাল থেকে আমাদের জোরে টিভিতে মানে খবর শুরু হয়ে গেছে। বাবা তো মানে ঘুম থেকে উঠেই চেয়ার নিয়ে বসে পড়েছে একদম টিভির সামনে। তো আমরা প্রত্যেকেই তাই, আর প্রত্যেকের ঘরেই আজকে সেটা হচ্ছে, একদম টান টান উত্তেজনা কি হবে। তো যাই হোক, এখন মা সকালবেলায় উঠে চলো রান্নাঘরে গেছে, গিয়ে জলখাবার তৈরি করছে, কি করছে তোমাদের দেখাই, তার জন্য সাথে থাকো আর আমার ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে থাকো। দেখো এখানে এখন মা রান্না করছে, হচ্ছে একটা সব রকম দিয়ে তরকারি করছে, ঢেঁড়স, কুমড়ো, বেগুন, আলু সব দিয়ে একটা তরকারি করছে, আর রুটি হবে। এই যে বের করে রেখেছে আটা। বাবা যেহেতু এই যে দেখো চেয়ার নিয়ে বসে আছে ওখানে, আর মাম্মামও খাটে। তো এই যে খবর চলছে, আর বাবা এখন মন দিয়ে ওইদিকে ধ্যান। আর এখানে আজকে আমাদের হবে চিকেন, বাবা সকাল সকাল নিয়ে চলে এসেছে, এটা এখন ধুতে হবে। তো আর কি রান্না হবে? মোচা হবে, কালকে মোচাটা কেটে রাখলাম, ডাটা দিয়ে মুগের ডাল হবে, ঠিক আছে, হ্যাঁ
মোচা, ও ডাঁটা দিয়ে ডাল হবে, মোচা হবে, হুম, বড়া দিয়ে মোচা হবে, আর হচ্ছে তোর চিকেন হবে।
চিকেন হবে, হ্যাঁ, আর ডালের সাথে কিছু একটা হবে, যাই হোক। তো বেগুন ভাজা।
চালটা বেগুন ভাজা।
তো চলো তাহলে আর কি, পরে কথা হচ্ছে, সাথে থাকো। আর ওদিকে তো এখন খবরে সব মন রয়েছে মা বাবা দুজনেরই, আর আমি এই ফাঁকে কিন্তু এই ঘরে চলে এসেছি বিছানা তোলার জন্য। তো মা আজকে নিজেই বললো যা বিছানাটা গিয়ে গুছিয়ে দে, তো ওই জন্য আমি গুছিয়েই দিলাম, কারণ মানে কি করবো এখন আমার বিশেষ কোনো কাজ নেই, শুধু চিকেনটা আমি করব আর মার রান্না বান্না বাদ বাকি মাই করবে, তো ওই জন্য আমার এখন বিশেষ চাপ নেই। আর সকাল থেকে এতই একটা উত্তেজনার মধ্যে রয়েছি, কি হবে কি হবে, সেই জন্য মানে মাম্মামকে পড়তে বসাবো আমিও যেন মুড পাচ্ছি না, মনে হচ্ছে যে থাক সন্ধেবেলায় পড়াবো। এখন মাথার মধ্যে একটুখানি একটু টেনশান টেনশান হচ্ছে ভোটের রেজাল্টটা নিয়ে। তো যাই জানা আছে যে কি হবে, তাহলেও মানে একটা তো টেনশান হয়ই, তো এটাই। আমি চটপট করে এখন এটা গুছিয়ে ফেলছি নিয়ে, তারপর বাবা বাজার থেকে একদম ভোরবেলায় গিয়েই চিকেন নিয়ে কিন্তু চলে এসেছে। তো সেই চিকেনটাকে ভালো করে ধুয়ে তারপর চিকেনটা মা মশলা টশলা সবই রেডি করে দেবে, আমি শুধু চিকেনটা করব, ঠিক আছে। তাহলে চলো আর কি, সাথে থাকো, আর আমার ব্লগটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো।
আর জানলাগুলো এখন খুলে দিচ্ছি, কারণ কি বলতো, যতক্ষণ জানলাগুলো বন্ধ থাকে ঘরটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাই থাকে। আর জানলা খুলে দিলে বাইরে যা রোদের তাপ, মানে ভাবা যায় না, ওই জন্য জানলাটা একটু দেরি করেই খুলে দেওয়া হয়। হুম, আবার যেই বেলা বাড়ে ঘরে যেই রোদ ঢোকে তখন আবার বন্ধ করে দিই। ঠিক আছে, তাহলে চলো। তো এখানে আমার মাংস একদম ভালোভাবে দেখো ধোয়া হয়ে গেছে। এবার আমি টক দই নিয়ে রেডি আছি, টক দই মাখাবো আর একটু নুন একটু হলুদ মাখিয়ে রাখবো মাংসটায়। আর মা এখানে কিন্তু রুটি এখন করবে, রুটির প্রস্তুতি আর তরকারি কিন্তু এখানে হয়ে গেছে। এখানে মোচা সেদ্ধ করেও রেখেছে। এখানে করতে করতে এবার দুই বান্ধবীর একটুখানি কথা চলছে, মানে এই দেখো প্রাইভেট, একদম প্রাইভেট আলোচনা হচ্ছে, ঠিক আছে। তো ওই রুটি রুটির তাওয়া টাওয়া সব গ্যাসে বসানো, সব ফেলে দৌড়ে চলে এসছে বান্ধবীকে দেখেই সাথে সাথে, ঠিক আছে। তো চলো তাহলে আমি মাংসটা এখন একটুখানি ম্যারিনেট করে নিই, ঠিক আছে। তারপর পরে আবার আসছি, সাথে থাক। আর এই দেখো আমি কিন্তু চিকেনটাকে একদম টক দই হলুদ নুন সব কিছু মাখিয়ে রেখেছি। আর মা এখানে এখন রুটি বেলছে, রুটি করছে। তো রুটিটা আমি খাবো না, মানে মা মাম্মা আমার বাবা ওরা তিনজনে খাবে। আর আমি সেরকম হলে ছাতু আছে, ছাতু খাবো, কারণ আমার রুটি খুব একটা প্রিয় জিনিস নয় ওই জন্য। আর আমার বাবা কিন্তু দেখো একদম মন দিয়ে টিভির দিকে তাকিয়ে খবর দেখে যাচ্ছে। তো এবার আমি মাংসটা তাহলে বসিয়ে দিই, মার কিন্তু বাদবাকি রান্না হয়ে গেছে। আর আমি মাংসটা বিশেষ কিছুভাবে করব না, যেভাবে নর্মাল মাংস করি সেভাবেই করব, সুতরাং তোমাদের সঙ্গে আলাদা করে বলার কিছু নেই। আজকে মাংসটা হচ্ছে মানে আমার কি বলতো, মাংসটা মানে আমাদের করতেই হয়, কারণ মাম্মামের এখন রিসেন্ট দেখছি ওর মাছের মাছ ওর ভালো লাগে না, কিন্তু মাছটা তো কত উপকারী, বাচ্চাদের তো খাওয়াটা ভীষণ দরকার। ওর হচ্ছে ডিম আর চিকেন মাটন, মানে এইগুলো হলে ওর কোনো কথা নেই। আর মাছ হলে কতক্ষণ ধরে বসে বসে ওকে আমায় খাওয়াতে হয়। এবার মানে খায় না বললে ভুল হবে, খাবে, কিন্তু অতটা ওর মানে ঠিক ইচ্ছা হয় না মাছটা খেতে, ওই জোর করে আর কি খায় এরকম। তো মাঝে মাঝে ওই জন্য একটু চিকেনটা দিই, কারণ মাটনটা তো একদমই ভালো না। আর যেহেতু মানে চেহারাটাও মানে কি বলতো, যা একদম রোগা পাতলা হলে সবাই ঠিক আছে, কিন্তু বেশি মাটন খেলে আরও বেশি করে চেহারা ভারী হয়ে যাবে, ওই জন্য আমি অ্যাভয়েড করি, যত কম আর কি খাওয়ানো যায়, কিন্তু মাঝে সাঝে তো খেতেই হয়। তো এখানে কিন্তু চিকেনে আমার মশলা কষা চলছে এখন, আর কোনো শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো কিছুই দেবো না, কারণ মারও কদিন আগে অপারেশন থেকে উঠেছে ওই জন্য। আর এখন আমার মা তো ওই অপারেশনের পর থেকে একবেলা করে চিকেন খায়, মানে তেল মশলার জিনিস খায় না, ওই ধরো দুপুরবেলাটায় খাবে আর রাত্রিবেলাটাতে আর কিন্তু খাবে না, যা কিছু তরকারি থাকবে সেই দিয়ে খাবে। আজকে যেমন মার বলা হয়ে গেল তুই চিকেন করছিস, আমি দুপুরে কিন্তু খাবো, রাত্রিবেলা আমি মোচা দিয়ে খাবো, আমি খাবো না চিকেন। মানে মার একটা ভয় হয়ে যায় যে তেল মশলা খেলে, এখন কি বলতো সদ্য অপারেশন হয়েছে তো, একটু এদিক ওদিক হলেই কিন্তু ইয়ে হয়ে যায়, মানে গ্যাস অম্বলটা হয়ে যায় চট করে।
জন্য আমিও মাকে জোর করি না, যেমনটা খেয়ে সুস্থ থাকে, মেন কথা বাবা ভালো থাক, ওই জোর করে তেল মশলার খাবার খেয়ে তারপর অসুস্থ হওয়ার কোনো মানে নেই, ওই জন্য। আর আমার কিন্তু মাংস একদম ভালোভাবে কষে গেছে, নুনটা একটু কম লাগলো, ওই জন্য একটু নুন দিয়ে আর একটুখানি কষিয়ে নেব। আর এদিকে দেখো আমি কিন্তু জল দিয়ে দিয়েছি, গরম জল। এবার মাংসটা একটুখানি ফুটবে, আর নামানোর আগে গরম মশলা মা গুঁড়ো করেই রেখেছে, তোমাদের আগে একদিন দেখিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। আর এদিকে আমার মার কাণ্ড দেখবে কি করছে, এই দেখো এখানে এখন ভোটের রেজাল্ট দেখছে আর মা এখন সেই স্লোগান দিচ্ছে আর কি। হুম, তো এই হচ্ছে ব্যাপার। তো মাও ভীষণ এক্সাইটেড, একদম চান টান ভুলে গেছে, খালি টিভিতে এখন রেজাল্ট দেখছে, হাততালি দিচ্ছে আর স্লোগান দিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আবির খেলা টেলা সব কিছু আমাদের বিকালবেলায় হবে, তোমাদের সেগুলো কিন্তু সবই শেয়ার করব। তো বাবা যেহেতু মানে এই পার্টিটার সঙ্গে মানে যুক্ত একটা পদের সাথে, ওই জন্য আবির খেলাও হবে, বাবারা মিছিলেও যাবে। তবে মিছিলে যাওয়াটা মানে হয়তো আজকে হবে না, এখন সেটা একটা দিন দেখে আর কি বেরোবে ওরা, সেটা তোমাদের দেখাবো। আর এদিকে আমার মাংস কিন্তু দেখো পুরো ফুটে গেছে, অলমোস্ট কমপ্লিট, ভাতও বসিয়ে দিয়েছি। তাহলে চলো আবার পরে আসছি, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় সন্ধে পৌনে ছটা মতো বাজে, আর আমরা কিন্তু অনেকক্ষণই আজকে উঠে পড়েছি। দুপুরবেলা যে খুব ভালো ঘুমিয়েছি তা না, কারণ সেই যে আজকে ভোটের রেজাল্ট, বাবা তো খবর দেখেই যাচ্ছে সমানে, যদিও ভোটের রেজাল্ট কি সবাই সেটা জেনে গেছে। আর আমরা যেটা চেয়েছিলাম একান্তভাবে সেই রেজাল্টটাই কিন্তু হয়েছে, তো আমরা ভীষণ খুশি। আর বাবা তো অলরেডি পার্টি অফিসের সামনে চলে গেছে, অনেকবারই যাতায়াত করছে। তো এখন আমরাও একটু রাস্তা দিয়ে হাঁটবো, যাবো, গিয়ে দেখবো। ভীষণ খুশি, ভীষণ আনন্দিত। তো জানতাম যে এটাই হবে, ফাইনালি আমরাই জিতবো, তো সেটাই হয়েছে। আর এখন হচ্ছে চলো, যদি ওখানে থাকে বাবারা, কারণ মিছিল বেরোবে, তারপর আবির খেলা হবে, এইসব হবে, তো তোমাদের নিশ্চয়ই দেখাবো। আর যদি ওরা অলরেডি বেরিয়ে গিয়ে থাকে তাহলে আর দেখাতে পারবো না, কারণ এখন মাম্মা উঠে একটু ফ্রেশ হলো, আমিও ফ্রেশ হলাম, বাবা অনেকক্ষণই বেরিয়ে গেছে, ঠিক আছে। তো চলো, আজকে ভীষণ আনন্দ লাগছে, ভীষণ আনন্দের একটা দিন। তো ফাইনালি আমরা জিতেছি, হুম, খুবই আনন্দ লাগছে। তো চলো তাহলে, আর এখন মা সন্ধে টন্ধে দেবে, আর একটু পরে সন্ধে দেবে, কারণ বাইরে এখন পুরো আলো আলো রয়েছে দেখো একদম। তো আর একটু পরে সন্ধে দেবে, সন্ধে না হলে, ঠিক আছে। তো চলো তাহলে পরে আবার তোমাদের সাথে কথা হবে। এখন একটু যাই দেখি কি খবর ওদিকে, সাথে থাকো। এই লাইটটা দিয়ে দাও না, ঠিক আছে। তো চলো, আর ওদিকে আমরাও কিন্তু আবির হাতে রেডি, এই দেখো, ঠিক আছে। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে।
তো এখন আমরা বেরিয়েছিলাম রাস্তার মোড়ে হাঁটতে, তারপরে আবার দেখো এইসব মালপত্র নিয়ে এলাম কিনে। এই সামনের দোকানটা থেকে মাম্মাম খাচ্ছে জেমস, মাম্মাম তিয়ানের কাছে সিমুই পায়েস খেতে চেয়েছে, তাই মা সব দুধ টুধ সিমুই এগুলো নিয়ে আসলো, কাজু টাজু।
শেষ হয়ে গেছে।
আর আমার তো চা খেতে দুধ টুধ লাগেই, এগুলোও নেওয়ার ছিল, ঠিক আছে।
সর ওখান থেকে, গাড়ি আসছে।
আর এখন আমাদের এখানে পার্টি অফিসে বাবারা বসে আছে, খবর দেখছে এখনো। তো এই দেখো আমরা এখন একটুখানি যাচ্ছি পার্টি অফিসের সামনে আর কি, তোমাদের দেখাচ্ছি। আমাদের যে ফ্ল্যাটটা হচ্ছে তার নিচেই আর কি এখানটায় করেছে আর কি। এই ভোটের কদিন আর কি বাবারা সবাই বসে থাকছে ওখানটায়, একটু সময় কাটায়। বাবার তো দোকান থাকে, বাবা যে টাইমটা বাড়ি থাকে। আর আজকে তো ভোটের রেজাল্ট, কোনো কথাই নেই। আমার জেঠুও কিন্তু ঘুরঘুর করছে, তো হ্যাঁ জেঠুও থাকে। ওই দেখো সবাই মিলে ওখানে বসে এখন শুধু টিভির দিকে মন রয়েছে, ঠিক আছে। তো রেজাল্ট যদিও বোঝা হয়েই গেছে, তাহলেও আর কি ফাইনাল ঘোষণা। আর বাবা ওখান থেকে আবার দেখছে তাকিয়ে। এই দেখো আমরা এগুলো সব নিয়ে এসেছি, তিন প্যাকেট দুধ, এখানে বাতাসা, তারপর মিশ্রি, কাজু, তারপর এখানে আমার বেকারি বিস্কুট। জানি খাওয়া ঠিক না, তাও মাঝে মাঝে খেতে তো মন চায়, দিল চায়। আর এখানে হচ্ছে আছে পাউরুটি, ঠিক আছে। আর এখানে তিন প্যাকেট দুধ, এটা হচ্ছে আমার চায়ের এক প্যাকেট আর দু প্যাকেট পায়েসের। আর দেখো মাম্মাম সিমুই নিয়ে চলে গেল, সিমুইয়ের প্যাকেট, ঠিক আছে। তো চলো এখন আপাতত আগে চাটা খাই, তারপর অন্য কথা, সাথে থাকো। আর এখানে দেখো মা এখন দুধ জাল দেওয়া শুরু করে দিয়েছে সিমুইয়ের জন্য। আর তারপর সিমুইটাকে একটু ঘিয়ের মধ্যে ভেজে নেবে। আর এখানে মাম্মাম এখন বললো বনবিটা আজকে খাবে না, ও পাউরুটি বাটার দিয়ে খাবে, তো সেটাই ওকে দেবো বাটার আর চিনি দিয়ে। আর আমাদেরও এখানে পাউরুটি মা সেঁকে নিয়েছে, আর চা কিন্তু হয়ে গেছে। আমরা এখন দুধ চা আর পাউরুটি দিয়ে খাবো, ঠিক আছে। তো চলো তাহলে আর কি সন্ধেবেলার টিফিনটা আমাদের এটাই, দুধ চা আর পাউরুটি, আর মাম্মাম খাবে এমনি ব্রেড বাটার দিয়ে। তাহলে সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে। আর এদিকে অনেক বোতল ফাঁকা হয়ে গেছে, সেই বোতলগুলোও আবার ভরা হচ্ছে। যা গরম পড়েছে তাতে জল তো শুধু লাগে, শেষ হয়, আবার ভরা হচ্ছে। তাহলে পরে আবার কথা হচ্ছে। তো এখন দেখো মা ঘি দিয়ে তার মধ্যে সিমুইটা দিয়ে দিয়েছে। এবার সিমুইটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছে। আর এদিকে দুধ কিন্তু একদম ভালো করে জাল হয়ে একদম ঘন হয়ে গেছে। দুধটাকে একটু ঘন করেই জাল দিলে সিমুই খেতে টেস্ট হয়, না হলে কিন্তু ভালো লাগে না, টেলটেলে সিমুই একদমই ভালো লাগে না। দেখো একদম ঘিয়ে ভাজা সিমুই। যদিও আমি এতটা এক্সাইটেড যতটা দেখাচ্ছি, আমি কিন্তু সিমুই একদমই ভালোবাসি না। এখন মা করছে, হয়তো একটু টেস্ট করব, বাট আমি সিমুই একদমই খাই না, আমার ভালো লাগে না সিমুই। তো চলো তারপরে প্রসেসটা তোমাদের দেখাচ্ছি কি করবে। আর এই দেখো সিমুই কিন্তু একটু লালচে করে ভাজা হয়ে গেছে, এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছে মা।
এরপর এর মধ্যে কি দেবা?
মিষ্টি যাবে, ইয়ে যাবে, ওই যে কাজু যাবে, সব আস্তে আস্তে পরে নাড়িয়ে নিই।
কাজু। আচ্ছা, তো এর ভেতরে মা কিন্তু কাজু দিয়ে দিয়েছে, মিষ্টিও দিয়ে দিয়েছে অনেকটা। এখন বাতাসা দেবে,
দেবো একটু পরে।
বাতাসা একটু পরে দেবে। তোমাদের সেটা আমি দেখাতে পারিনি, কারণ মা এদিকে দিয়ে দিয়েছে আর আমি ওদিকে খবর দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর চা খাচ্ছিলাম, ওই যে টিভি চলছে, যার জন্য এদিকে মা দিয়ে দিয়েছে, আমাকে আর ডাকেনি, ওই জন্য তোমাদের দেখাতেও আর পারলাম না। যাই হোক, তো চলো ফাইনালি তাহলে পায়েসটা হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি কেমন দেখতে হলো। এখানে গুড়গুড়িকে পড়তে বসিয়ে দিয়েছি। ওর আজকে কি আনন্দ জানি না, বলছে আজকে পড়তে বসবো না। তো যাই হোক, অনেক ইয়ে করে তারপর ওকে ম্যাথ করাতে বসিয়ে দিয়েছি। আর এখন তোমাদের বললাম যে সিমুইটা হয়ে গেলে কিন্তু ফাইনালটা দেখাবো তোমাদের। তো এখানে কিন্তু সিমুই হয়ে গেছে, এই দেখো মা গ্যাসটা জাস্ট অফ করলো, আর ভাতও বসিয়ে দিয়েছে এদিকে। এই দেখো সিমুই একদম রেডি, ঠিক আছে।
আমার নাতনির জন্য বন্ধুরা,
এটা হচ্ছে নাতনির জন্য, তার তিয়ান করে দিল, নাতনি খেতে চেয়েছে তাই করে দিল। হুম, এটা এখন একটু জমাট বাঁধবে, ঠিক আছে। তো চলো তাহলে আর কি, নাতনির জন্য
আমার নাতনির জন্য বন্ধুরা, আমার নাতনি আমাকে বলছে তিয়ান আমি সিমুই পায়েস খাবো, সিমুই পায়েস। ঠিক আছে বাবা, হ্যাঁ
শুধু কি সিমুই পায়েস? কালকে একটা জুতো দেখলো, তিয়ানকে বায়না করলো, ব্যাস সাথে সাথে তিয়ান বললো ঠিক আছে জুতো অর্ডার দে আমি কিনে দেবো। তারপর আর সেদিনকে কি স্টিকার রাস্তায় বেরিয়ে সব দেখলো, তিয়ান বললো ঠিক আছে আমি কিনে দেবো। যা তিয়ানকে, হ্যাঁ যা তিয়ানকে বলবে তিয়ান সেটাই।
ঠিক আছে, আমার তো একটাই নাতনি, কি আর হবে, আমার আর কে আছে আর কেই বা নেবে বাবা, ওই ছাড়া আর কেউ নেই।
হ্যাঁ জানে মাম্মামের কাছে বললে পাবে না, ওই জন্য সব তিয়ানের কাছে আবদার। তোমাদের মাম্মামের জুতোটা আসলে তারপর দেখাবো, ঠিক আছে। তো চলো তাহলে এখনকার মতো টাটা, পরে আবার কথা হচ্ছে। আমাদের বাড়িতে একটা বিড়াল আছে, এই বিড়াল যেই গন্ধ পেয়েছে, দেখো সিমুই রান্না হয়েছে, এই বিড়াল সাথে সাথে বাটি নিয়ে চামচ নিয়ে চলে গেছে। আমি বলছি এটা গরম গরম সিমুই কেউ খায় না, তা কে শুনবে? দেখো ও নিয়ে চলে এসেছে, এখন সিমুই খাচ্ছে বসে বসে। খাও তাহলে, সিমুইটা খাচ্ছ তাহলে সবাইকে বলো যে সিমুইটা কেমন হয়েছে,
ও পুরো ফাটা ফাটি।
ফাটাফাটি হয়েছে।
হ্যাঁ ফাটাফাটি,
তোমার কি সিমুই পায়েস খুব ভালো লাগে?
খুব খুব।
আচ্ছা ঠিক আছে,
তোমরাও একটু খাও এখান থেকে আমার বাটি নিয়ে।
আচ্ছা তুমি তাহলে খাও, তারপর পড়াশুনো করে নাও, ঠিক আছে। আটা সব কিছু খাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু আবার চলে এসেছি যথাযথ সেই কার্যালয়ে, মানে বাবাদের এই পার্টি অফিস যেখানে হয়েছে সে তার সামনে। তো সেখানে কিন্তু দেখো এখন মিষ্টি খাওয়ানো চলছে, লাড্ডু দিচ্ছে, আর বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়েছে, ওয়েদারটাও খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো এখন কিন্তু এখানে অলরেডি আবির খেলা স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবাই মিলে আবির খেলছি। আর মাকে তো মাথায় পুরো আবির দিয়ে একদম ভূত করে দিয়েছে।
তো আজকে যেহেতু রাত হয়ে গেছে বেশ খানিকটা, ওই জন্য আজকে আর মিছিল বেরোবে না, যদিও জানতাম, কারণ ফলাফল ঘোষণা করতে প্রচুর টাইম লাগিয়ে দিয়েছে। তো ওটা একটা অন্য দিন হবে, বাবা এটা বলেছিল আমায়, যার জন্য তোমাদের আগেই বলেছি। আর এখানে দেখো মাম্মাম তাতার পাশে পুরো সেট হয়ে গেছে একদম, আমার জেঠুও কিন্তু ঢুকছে, তো তোমাদের দেখাচ্ছি দেখো সবাই মিলে বেশ মজা, দেখো জেঠু ঢুকছে, তো সবাই মিলে কিন্তু বেশ ভালোই মজা হচ্ছে, খুব আনন্দ আজকে, আমরা আনন্দিত আর কি। তো চলো এবার তাহলে বাড়ি যাব, সাথে থাকো। তো ফাইনালি দেখতেই পেলে তোমরা, এতক্ষণ আমরা কার্যালয়ের ওখানে ছিলাম, পার্টি অফিসের ওখানে, বাবা টাবা সবাই ওখানে রয়েছে, আমার জেঠু থেকে শুরু করে পাড়ার অনেকেই। তো হ্যাঁ, এই দেখো আমরা সব আবির টাবির মেখে, আমার গুড়গুড়িও কিন্তু কপালে টিপ পড়েছে, আর মার অবস্থা তো পুরো খারাপ হয়ে গেছে, মাকে পুরো মাথা টাথা তো দিয়ে দিয়েছে, আমায় দেয়নি। এই দেখো মার অবস্থা পুরো টাইট হয়ে গেছে একদম, দাঁড়াও দেখালাম তখন ওর ভেতরে, এই দেখো মার একদম পুরো সবুজে সবুজ করে দিয়েছে। তো আজকে আমাদের আনন্দের দিন। তো এই এখন বাড়ি আসলে আমার মুখ চোখ মুখ টুক ধোবো, ধুয়ে নিয়ে তারপর মাম্মামের পড়াশোনা তো হয়ে গেছে। তো চলো আর কি, মা এখন পুরো স্নান করতে হবে মাকে, না হলে এখন মাথার আবির যাবে না, ঠিক আছে? তো চলো তাহলে সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে।
এখন রাত এগারোটা বাজে, আমাদের ডিনার হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়বো। তো চলো তাহলে আজকের ব্লগটা এইটুকুই। তোমাদের যদি আমাদের ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।
তো কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো।
কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো।
Bye bye.
Bye bye.